আস্ত রসুন দিয়ে গরুর মাংস তো অনেক খেয়েছেন, চলেন আজকে ভিন্নধর্মী কিছু খাওয়া যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আস্ত রসুন দিয়ে মুরগির মাংস। সকল প্রকার টিপস সহ আজকের ভিডিওটি শেয়ার করার চেষ্টা করেছি। পুরো ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের রান্নাটাও একদম পারফেক্ট হবে, কালারটাও খুব সুন্দর আসবে। আর টেস্টের কথা কি বলবো, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে টেস্ট কেমন হবে। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আপনারা যদি বাটা মশলা স্বাদ পেতে চান তাহলে গুঁড়া মশলাগুলোকে এভাবে পানির সঙ্গে মিশিয়ে নিতে পারেন। আমাদের হাতে অত সময় কোথায় যে আমরা মশলা বেটে রান্না করতে পারবো, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এভাবে রান্না করলে কালারটাও ভালো আসে। এইদিকে কিছু গরম মশলা নিয়েছি, 5টা ছোটো এলাচ, 2টা বড় এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ, 2টা 1 ইঞ্চি সাইজের দারুচিনি, 2টা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে 4 টুকরো করে নিয়েছি। তেজপাতা বাদ দিয়ে বাকি যে মশলাগুলো আছে সেগুলোকে হালকা ভেজে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে না ভেজেও গুঁড়ো করে নিতে পারেন, তবে ভেজে নিতে বলছি এই কারণেই, ছোটো এলাচের যে খোসাটা আছে এটা না গুঁড়ো হতে চায় না, ভেজে নিলে খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। এইদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে আমি 1 কেজি মাংস রান্না করব। 1 কেজি মাংসের জন্য 1 কাপ পেঁয়াজ কুচি, এটা পারফেক্ট মাপ। এবার এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। আপনারা যদি মনে করেন যে গরম মশলা গুঁড়ো করার ঝামেলাতে যেতে চাচ্ছি না, সেক্ষেত্রে এই পর্যায়ে আস্ত গরম মশলা দিয়ে ভেজে নেবেন। তেজপাতাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এবারে আদা রসুনগুলোকে ভেজে নেব। আদা রসুন দেওয়ার সময় চুলার তাপটা একটু কমিয়ে নেবেন, এতে করে আদা রসুনগুলো আশেপাশে ছিটকে পড়বে না। আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে যে গুঁড়ো মশলাগুলো পানিতে গুলিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন মশলার অপচয় না হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে বেশি অর্ধেকটা দিচ্ছি আর কম অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আমি পরে ইউজ করব। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যদি আপনাদের কাছে মনে হয় যে নিচে লেগে যাচ্ছে, পানির প্রয়োজন, তবে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে পারেন। আমরা অন্য অন্য তরকারি রান্নার সময় যেভাবে মশলাটাকে কষিয়ে নিই এটা ঠিক সেভাবেই কষিয়ে নিতে হবে, আহামরি কিছুই না। তারপরেও যারা নতুন রাঁধুনি তাদের জন্যই সব কিছু ডিটেলসে বলে দেওয়া। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সোনালি মুরগির মাংস নিয়েছি 1 কেজি, আপনারা চাইলে এখানে দেশি মুরগি ইউজ করতে পারেন। এবার এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মাংস কষানোর জন্য এর মধ্যে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসের ভিতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে এবং সেই পানিগুলো দিয়ে খুব ভালোভাবে মাংস কষানো হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের কাজ হলো মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেওয়া, যেন নিচে লেগে না যায়। মাংসগুলো কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত রসুন 10 পিস। রসুনের সামনের অংশ এবং পেছনের অংশটা কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি দেশি রসুন ইউজ করেছি, আর দেশি রসুনটা এখানে ইউজ করতে হবে। গরু মাংস দিয়ে রসুন রান্না করার সময় মাংসগুলোকে কষানোর পরে যখন ঝোলের জন্য পানি অ্যাড করি তারপরে রসুনটা দিই। যেহেতু মুরগির মাংস রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেজন্য মুরগির মাংসটা কষানোর সময় আমি রসুনটা অ্যাড করে দিয়েছি। রসুনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি 10 পিস নিয়েছি, আপনারা বেশিও নিতে পারেন আবার কমও নিতে পারেন। কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানিগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এখানে আমি 3 কাপ পানি অ্যাড করেছি, তবে পানির পরিমাণটা আপনাদের কমও লাগতে পারে আবার বেশিও লাগতে পারে। আপনাদের মাংস সেদ্ধ হতে কতটুকু সময় লাগছে বা আপনারা কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি হবে। অবশ্যই গরম পানি ইউজ করবেন। গরম পানি দিয়ে মাংস রান্না করলে মাংসের টেস্টটা বেশি ভালো আসে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা হাই হিটে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে গরম মশলার বাকি যে গুঁড়াটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। হাই হিটে কখনোই রান্না করতে যাবেন না। হাই হিটে রান্না করলে যখন এটাকে ঢাকনা দিয়ে ঢাকবেন তখন তেলগুলো ঢাকনার সঙ্গে লেগে যাবে এবং মাংসের কালারটা খারাপ হয়ে যাবে। সেজন্য সবসময় চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করার, এতে করে কালারটা অনেক সুন্দর আসে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে গিয়েছে, সেই সাথে মাংস এবং রসুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন, আমি চেক করে নিয়েছি, আমারটা একদম পারফেক্ট আছে। এবার এর মধ্যে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা ঝালের জন্য না, ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে দেখবেন পুরো তরকারি জুড়ে কাঁচামরিচের ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে। কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা চাইলে এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, সেটাও ভালো লাগে, তবে আজকে আমি দিচ্ছি না। আমার রান্নাটা অলমোস্ট ডান। ঝোলটা এর চেয়ে আর বেশি কমাবো না, এর চেয়ে কমালে খেতে ভালোও লাগবে না। আপনারা চাইলে আরও একটু ঝোল রাখতে পারেন। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। বন্ধ চুলায় ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার পরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাল্লাহ, কালারটা দেখে মনটা ভরে যাচ্ছে, তাই না? আপনারাও এভাবে রান্না করেন, আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।